প্রথম প্রশ্ন, Quran শরীফে কতগুলো সূরা রয়েছে? দ্বিতীয় প্রশ্ন করা যাক, Quran শরীফে সর্বপ্রথম সূরার নাম কি? তৃতীয় প্রশ্ন, Quran শরীফে সর্ববৃহত্তম সূরা কোনটি? আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন মাটি এবং পানি দ্বারা, কিন্তু আরো একটি জাতি তৈরি করেছেন আল্লাহ তাআলা, যাদেরকে হিসাব নেওয়া হবে। সেই জাতির নাম এবং তারা কিসের তৈরি বলুন। পঞ্চম প্রশ্ন করতে চাচ্ছি, আপনি কি উত্তর দিতে প্রস্তুত? ইসলামের মূল ভিত্তি কয়টি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা চমৎকার কিছু প্রশ্নের জানা অজানা জানবো এবং সেই সাথে আপনারা তো থাকছেনই। সো গাইস, তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা আমাদের এই দাদুকে পাঁচটি ইসলামিক প্রশ্ন করব এবং এই প্রশ্নের যদি তিনি উত্তর দিতে পারেন সঠিকভাবে, তাহলে আমরা হাদিয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন, আপনি কি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত?
ইনশাল্লাহ চেষ্টা করবো। তো কোন পাঁচটা হয় আমি পারি নামাজ করি, Quran বাড়ি আমি ক্লাস পর্যন্ত বেশ করা হয়, যদি নাও পারতে পারি আমি যে কাল ডাইরেক্ট করবো পারবো এমন সেটা আমি
চেষ্টা করবেন, খুব সহজেই করবো না দাদু, পারবেন তো?
ঠিক আছে তাহলে ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আমরা প্রথম প্রশ্ন করি তাহলে। আচ্ছা, প্রথম প্রশ্ন, Quran শরীফে কতগুলো সূরা রয়েছে?
তো অনেকগুলো, আমি উদাহরণ টোটাল অঙ্ক দিন এতগুলো, এইটা অনেক অনেক।
না, আপনি তো রমজানে শুনলাম যে আপনি Quran শরীফ পড়ছেন, 29 পারা পর্যন্ত পড়ছেন এবং এক পারা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও সত্য।
তো আপনি বলতে পারবেন না যে আপনার Quran শরীফে কতগুলো সূরা রয়েছে?
এটা কত কতগুলো এটা আমি পড়তে পারি, ঠিক আছে পড়ছিও, কিন্তু ওই যে কতগুলো লেখা আমি কোনো শুনি আর নিজেও কত এটা অনেক
প্রিয় দর্শক, আমরা দাদুকে 50-50 চান্স দিতে চাই। আমরা দুইটা অপশন বলবো, এই দুইটার ভিতর একটা হবে, পারবেন?
মানে
জি ইনশাআল্লাহ।
পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, Quran শরীফে 116টি সূরা রয়েছে নাকি 114টি সূরা রয়েছে বলুন? এই দুইটার ভিতরে একটা হবে,
তো
16টি না 114টি?
একটা ঠিক আর
একটা ঠিক আর একটা ভুল, এই দুইটার ভিতরে একটা চুজ করতে হবে।
116
116টি না 114টি?
আর 14টি।
14টি। মাশাআল্লাহ, আমাদের দাদু ভাই তিনি প্রথম প্রশ্নে সঠিক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ। আমরা আরো 4টি ইসলামিক প্রশ্ন করব, এই 4টি প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি তো হাদিয়া পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে দ্বিতীয় প্রশ্ন করা যাক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
Quran শরীফে সর্বপ্রথম সূরার নাম কি?
Quran শরীফে সর্বপ্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
মাশাআল্লাহ, তিনি দ্বিতীয় প্রশ্নের দ্বিতীয় উত্তরটি সঠিক উত্তর দিয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এবার তৃতীয় প্রশ্ন করতে চাচ্ছি, আপনি কি প্রস্তুত? আচ্ছা, তৃতীয় প্রশ্ন, Quran শরীফে সর্ববৃহত্তম সূরা কোনটি?
সূরা
একটু চিন্তা করে বলেন,
সূরাটা ভুলে গেলাম। হ্যাঁ,
একটু এদিকে তাকিয়ে বলেন আমাদের প্রিয় দর্শকদের দিকে।
কি জানি ওটা
সবচেয়ে বড় সূরা।
বড় কার্যকারী ওই কি একটু নাম মনে করে কয়েকটা সূরা হয়েছে।
আচ্ছা, আমরা বলতে পারি যে কি সবচেয়ে বড় সূরা এবং দ্বিতীয়তম সূরা। সহজ করে দিলাম। প্রথম সূরার পরেই হচ্ছে সবচেয়ে বৃহত্তম কুরআনুল কারীমে বৃহত্তম সূরাটির নাম সূরা বাকারা। মাশাআল্লাহ, দাদুজি তিনটি প্রশ্নের তিনটি উত্তরই সঠিকভাবে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার আমরা তাহলে চতুর্থ প্রশ্ন করব, আপনি কি প্রস্তুত উত্তর দিতে? আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন মাটি এবং পানি দ্বারা, কিন্তু আরো একটি জাতি তৈরি করেছেন আল্লাহ তাআলা, যাদেরকে হিসাব নেওয়া হবে, কিন্তু সেই জাতির নাম এবং তারা কিসের তৈরি বলুন।
জি জি। জাতি হলো মুসলমান।
মুসলমান তো ধর্ম, কিন্তু মানুষ একটা জাতি, আরেকটা হচ্ছে আরেকটা জাতি আছে,
হ্যাঁ, আর একটা জাতি আছে,
সেই জাতির নাম কি একটু ভেবে বলেন,
আর একটা জাতি পশু প্রকৃত না, ও ও ধর্ম তো না।
এদিকে তাকিয়ে বলুন।
আর হিন্দু মুসলমান অত ধর্মীয়, হ্যাঁ, ষষ্ঠীটা একই সৃষ্টি, ষষ্ঠীটা জাত সৃষ্টি একজন আছে হইয়া।
ওটা তো ধর্মীয় মানুষ, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা দুইটা জাতি তৈরি করেছেন 18,000 মাখলুকাতের ভিতরে, এবং এই দুইটি জাতির মূলত প্রশ্ন করা হবে এবং হিসাব নিকাশ করা হবে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদেরকে মানুষদের তো হিসাব নেবেনই, বরং আরো একটি জাতি রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা আগুন দ্বারা তৈরি করা হয়েছে। এখন আপনাকে সহজ করে দিলাম, সেই জাতির নাম কি?
সহজেই করছি যে আগুন দ্বারা তৈরি করছে,
আগুন দ্বারা। আমাদের তো তৈরি করা হয়েছে মাটি এবং পানি দ্বারা।
মাটি পানি দ্বারা।
আমরা জানতে চাচ্ছি অন্য যে জাতি তৈরি করা হয়েছে সেই জাতিটাকে আগুন দ্বারা তৈরি করা হয়েছে।
বা আগে আরো শুনি তো ওদের কাছে ওই বেনজাবি ওরা জাহান জাতি জাতি, হ্যাঁ মাটি মানুষ আমাকে তৈরি করছে না, ওইটা কি আমি পারলাম আপনি
আমাদেরকে মূলত 50-50 চান্স দেই, দেব? আমি কই দেব?
হ্যাঁ সেটাই আমার লাগবে না, Hadis আমি শুনি।
আচ্ছা, আল্লাহ রসুল আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন 18,000 মাখলুকাত, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ জাতি মানুষ এবং জিন।
মানুষ জি
জিনকেই মূলত আল্লাহ তাআলা আগুন দ্বারা তৈরি করেছেন।
হ্যাঁ
আমরা আপনার কাছ থেকে জানতে চেয়েছিলাম যে আগুন দ্বারা কোন জাতি তৈরি করা হয়েছে, সে জাতির নাম কি?
কি কোন জাতি? এই তো কইলেন জিন জিন জি জি।
জিন। মাশাআল্লাহ। আমরা এবার তাহলে পঞ্চম প্রশ্ন করতে চাচ্ছি, আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
আমি একটু প্রস্তুত তাই আর আমি কোনটা এটা তো ভুলে গেছি, এটা তো পারলাম না।
আচ্ছা, তাহলে পঞ্চম প্রশ্ন করি, ইসলামের মূল ভিত্তি কয়টি? যেই ভিত্তিগুলো আমাদের প্রত্যেক মুসলমানের ভিতরে যদি না থাকে তিনি তো মুসলমানই না।
হ্যাঁ চারটি না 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 বেশি। রোজা নামাজ,
একটু চিন্তা করে বলেন, সঠিক উত্তর দিন।
রোজা নামাজ হজ যাকাত, রোজা নামাজ যাকাত, হায়াত মৌয়াত রিজিক দৌলত। রোজা নামাজ বললাম, হায়াত মৌয়াত রিজিক।
আমরা আপনাকে তিনটি বলেও দিচ্ছি, কালিমা, নামাজ, রোজা, আরো দুইটি আছে।
হ্যাঁ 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 ও বলে বলে হ্যাঁ হ্যাঁ
এই দুইটির নাম বলতে পারলে আপনি পঞ্চম প্রশ্নের উত্তর পারবেন।
আবার বলে না পারলে তো না পারলে তো আমরা মুসলমান না। হ্যাঁ তাহলে দুইটা কইলি,
তার ভিতরে আপনি পঞ্চম নাম্বার যে ভিত্তিটা রয়েছে সেই কাজটি আপনি নিজেও করেন। বুঝতে পেরেছেন দাদু?
পঞ্চম নাম্বার
জি।
নামাজ।
ইসলামে মূল ভিত্তি কয়টি এবং পঞ্চম নাম্বারে যে ভিত্তি রয়েছে, ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি।
হ্যাঁ
পাঁচটির ভিতরে তিনটি তো আমি বলেই দিলাম, দুইটা পারলেই আপনার জন্য পুরস্কার রয়েছে। দুইটার ভিতরেও আপনি আবার একটি কাজ করেনও।
এই নামাজ না রোজা একটা না।
আপনাকে যে মানুষগুলো যে দান সদকা দিচ্ছে, এটা কেন দিচ্ছে?
হ্যাঁ,
এটা তো মুসলমানদের একটি ভিত্তির ভিতরে পড়ে, যার জন্য আপনার উপরে তারা করুণাময় এবং তারা আপনাকে দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, দান করছে।
একটা ভিত্তি দায়িত্ব দায়িত্ব হ্যাঁ দিচ্ছে, এবার দায়িত্ব দেওয়ার। হ্যাঁ হ্যাঁ, এলা আল্লাহ তাল্লাহ ওই দিক করে দিতেছে, মুসলমানের জাকাত ফেতরা দেওয়ার দায়িত্ব, এটা তো হিন্দুকে করে না।
এটা কোন ভিত্তির ভিতরে পড়ে? মাশাআল্লাহ, তিনি যদিও বলতে পারছিলেন না, কিন্তু মুখে মুখে বলে ফেলছেন যে যাকাত,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
হজ এবং যাকাতকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং এটা জি ইসলামের মূল ভিত্তির পঞ্চমতম স্থান।
মুসলমানের উপরে। হ্যাঁ, মূল ভিত্তি অন্তর্মত স্থান। হ্যাঁ,
দাদাজি সর্বোচ্চ চেষ্টা করেছেন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার, কিন্তু তাকে আমরা 50-50 চান্স দেওয়ায় কিছুটা পেরেছে। তবে আপনাকে আরো কিছু জানতে হবে, যেগুলা আমাদের এগুলা জানা একান্তই ফরজ, এগুলা না জানলে আমরা মুসলমানই না। কিন্তু আপনাকে পরিপূর্ণভাবে আরো জানতে হবে,
মুসলমানের ঠিক ঠিক ঠিক, আমি বলি, আমিও স্বীকার করি একটু।
ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি চেষ্টা করবেন সামনে আরো জানার, পারবেন তো ইনশাআল্লাহ? যেমন আমরা যে প্রশ্ন করেছি যে ইসলামের মূল ভিত্তি কয়টি, এটা তো আমাদের জানা ফরজ এবং জানা দায়িত্ব।
ফরজ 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 দায়িত্ব। হ্যাঁ
এবং আপনি কোন স্থানে আছেন, মানুষদের কাছে কিভাবে টাকা চান, এটা আপনাকে কেন দিবে, এটা আমাদের উপর ফরজ করা হয়েছে, এই জন্যই যাকাত দেওয়া হয় এবং হজ করা ফরজ করা হয়েছে তাদেরকে, যারা স্বাধীন, যাদের অর্থ সম্পদ আছে তাদেরকে।
হ্যাঁ, বা কেন দেওয়া। হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ
এবং নামাজ তো প্রত্যেক ব্যক্তিরই ফরজ করেছেন।
হ্যাঁ,
এবং তৃতীয়তম স্থান হচ্ছে আমাদের রোজা,
যে জাকাত দেবে, যে নেবে হেও নামাজ পড়তে হইবে, আর যে জাকাত নেবে হেও পড়বে, যে জাকাত দেবে হেও পড়বে, সবাই নামাজ ফরজ সবার উপরে, গরিব আর ধনী নেই মুসলমানের।
ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, আমরা ছোট্ট একটি সম্মানই দিব। আমরা ক্যামেরার বাহিরে দিতে চাই, কিন্তু আমরা দেখিয়ে দিতে চাই না যাকাত। এবং আল্লাহ তাআলা বলছেন যে তোমরা গোপনে দান করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে গোপনে তোমাদের আমলনামা ভারী করে দিব। সুবহানাল্লাহ। তাই আমরা প্রকাশ্যে না দিয়ে গোপনে দেওয়া উত্তম, তাই গোপনেই দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।